तो अगर आपको सिनेमेटिक शॉट देखना है तो प्लीज़ वीडियो का लास्ट तक ज़रूर देखें। আর এখানে একবারে দু হাজার পাঁচশো মানুষ খেতে পারে। Hello this is hello this is your Dibakar Dutta, welcome to my YouTube channel Dibakar Dutta vlog. তো ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগছে? আর এটা হয়তো লাস্ট ব্লগ হতে পারে আমার কলকাতার থেকে। লাস্ট ভিডিওতে যেরকম আমি দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে এসেছিলাম, কিন্তু বন্ধ ছিল, তার জন্য আমি ভিতরে যেতে পারিনি। তো আজকে সকালে আমি এসে পড়েছি বেলুড় মঠে। এটা হলো বেলুড় মঠে এন্ট্রি গেট এখান থেকে। আর আমি এখন আছি আমাদের পিসির বাড়িতে। পিসির বাড়ির থেকে বেলুড় মঠ বহুতই সামনে, দুই তিন কিলোমিটার ডিস্টেন্সে। তো তার জন্য পিসি বললো যে এখানে গিয়ে একবার দর্শন করে আসতে, তার জন্য আমি এখন আসলাম, যেহেতু এত সামনে। আর আজকে আমার আছে ট্রেন বিকাল চারটার সময়, মানে হাওড়া থেকে গুয়াহাটি, গুয়াহাটির থেকে রাঙ্গাপাড়া। তো রাঙ্গাপাড়া পেটে পেটে কালকে হয়ে যাবে। তো এটাই হয়তো লাস্ট ব্লগ বেলুড় মঠ, একটা ঠাকুর লাস্ট ভিডিও ঠাকুরের সাথে। ওকে, দেখুন করে যাচ্ছি ওখানে একলা একলা এসে দিয়ে। তো এখান দিয়ে এসে এখানে দেখতে পেলাম কনভেনশন সেন্টার, এত বড় আর এত সুন্দর, এত ক্লিন জায়গাটা, দেখতেই ভালো লাগছে। তো বাকি ভিতর দিকে যাই। আর আমার সত্যি নিজের বহুত ভালো লাগছে যে কালকে এসেছিলাম, কিন্তু ভেবেছিলাম আসতে পারবো না, নেক্সট টাইম ভেবেছিলাম আসবো করে, কিন্তু আজকে যে আসতে পারবো জানতাম না। ইচ্ছা থাকলে সব হয়। ওকে, আর এখানে হলো রামকৃষ্ণ মিউজিয়াম, কিন্তু বন্ধ এখন হয়তো। আর এই সাইডের জায়গাগুলো এরকম, এখানেও বহুত মানুষ। সকাল টাইম হচ্ছে এখন কয়টা, নটা সাড়ে নটা বাজে হয়তো। তো ফাইনালি এটা সামনে থেকে আমি দেখতে পাচ্ছি এরকম করে, এটাই। তো মাত্র গেলাম মন্দিরের ভিতরে, আর সেখানে গিয়ে আমি দশ পনেরো মিনিট বসেছিলাম, বহুত বেশি ভালো লাগলো। প্লাস দেবজিৎ আমাকে সাজেস্ট করেছিল এই কথাটা, তো একবার ওকে ফোন করা যাক। সত্যি বহুত বেশি ভালো লাগলো ভিতরে বসে আমার, আমি যাই না কেন। ইভেন কি ফার্স্ট টাইম আমি ইসে করলাম ধ্যান যেটা বলে সেটা, দশ যাই না কত মিনিট কিন্তু। আর এই সাইড থেকে ভিউটা হলো এরকম টাইপের। আর সত্যি বহুতই বেশি ভালো লাগলো ভিতরে এসে। তো যদি পারি তো আমি আবার আসবো মাকে নিয়ে বাবাকে নিয়ে এখানে, কিন্তু বহুতই বেশি ভালো লাগলো। আর বলবো আপনাদেরকে, যদি আপনারা কলকাতা আসেন তো নিশ্চয়ই প্লিজ নিশ্চয়ই মানে এখানে আসবেন, ভালো লাগবে ভিতরে বসে। আর ভিতরে ফোন মোবাইল কিছু অ্যালাউ নেই, এরকম করে। আর এটা হলো স্বামী ব্রহ্মানন্দ মন্দির।
একই সাথে এটা এখানে, এটা এখানে, এখানে ক্যামেরা ইউজ আছে কিন্তু ওখানে ছিল না। আর বাকি এখান থেকে দেখতে গেলে গঙ্গা নদী, ভিউটা কিছু অন্যরকম। তো কালকে না এসে আজকে এসে ভালো লাগছে, কারণ হচ্ছে সকাল সকাল মন্দির দর্শন করা বহুতই বেশি ভালো লাগছে। তো কালকে আমি ছিলাম I think ওই সাইডটার মধ্যে ছিলাম, তো ওখান থেকে এসে দিয়ে না এরকম কিছু ওপার থেকে এপারে এসেছিলাম, তখন বন্ধ ছিল। যা হয় ভালোর জন্য হয় সবাই বলে, মানে কথা আছে একটা। এখনও কেউ এরকম দক্ষিণেশ্বর থেকে এরকম আসছে, কালকে আমরা যেরকম করে এসেছিলাম। ওকে, ফ্রন্টের ভিউ হলো এরকম করে। তো ভেতরে যাই ওখানে। আর এখানে হলো স্বামী বিবেকানন্দ মন্দির এটা, আর এখানে হলো সারদা দেবী মন্দির এটা, গ্রীস মেমোরিয়াল। তো অল্প এখন এই সাইড অল্প ঘুরি। এই সাইডে কী আছে এত সুন্দর জায়গাটা দেখতে, মনে হচ্ছে বাইরের দেশে, বাইরের দেশ মানে অন্য জায়গায় এসে বলছি, মানে কলকাতার মধ্যেই এরকম ফিল হচ্ছে, কারণ এত ক্লিন এখানে, এখানে ভালো করে মেনটেন করে রাখে মেন এটাই। সমাধিপথ, এখানে সমাধিপথ। On this holy spot, the sacred remains of seven sannyasi discipline of Bhagavan Sri Ramakrishna. Okay, remove your shoes.
এটা গঙ্গা নদী, এখান থেকে মানুষ আসছে, ওখান থেকে বোট নিয়ে ওখান করে ঢুকে সিট দিয়ে আসে, গেট একটা আছে। আর বাকি এখান থেকে দেখতে ভিউটা এরকম পুরো। তখন একটা সিনেমেটিক শট হয়ে যাক, কারণ এত সুন্দর সিনেমেটিক শট আপনাদের জন্য, যেটু যেমন আমি পারি বানাতে সেরকমভাবে। ওকে রেডি। তো এখন হয়ে গেছে বেলুড় মঠ পুরা ঘোরা, এই সাইড ওই সাইড সে আরও সাইড। তো অল্প টাইম এখানে বসে তারপর চলে যাই পিসি বাড়ি, খেয়ে আবার বার হবো কামাখ্যা স্টেশন যাবো। আর কামাখ্যা স্টেশন এত বড় যে কিছু বুঝতে পারি না। আমার ট্রেন চারটার সময়, কিন্তু টিকিট এখনও কনফার্ম হয়নি, তো সেটাই ভাবছি। কিন্তু আর এসিতে আছে, তো আধা সিট পেয়ে যাবো, তো সেখানে চলে তো যেতে পারবো। কনফার্ম হলে বেশি ভালো, এত দূরের journey minimum seventeen to eighteen hours, তো তার জন্য। বাকি দেখে এত ভালো লাগছে যে আমার যাওয়ার ইচ্ছা করছে না, এখানে বসে থাকতে অল্প ইচ্ছা করছে, বাট যেতে তো হবেই, নিজের জায়গা থাকলে একটা আলাদা কথা। তো এখান দিয়ে যাচ্ছি প্রসাদ আনতে। তো প্রসাদ আনার জন্য ফার্স্ট একটা টিকিট দেয়, সেটা নিতে লাগে, নিয়ে এরকম করে যেতে লাগে এখান দিয়ে, আমি যাই না কোথায়।
পা সকলে ভিতরে রাখবেন, পায়ের মধ্যে গরম প্রসাদ পড়ে।
আর এখানে একবারে দু হাজার পাঁচশো মানুষ খেতে পারে। আর এখান দিয়ে হচ্ছে এক্সিট, আর এখান দিয়ে চলে যাচ্ছি। তো এখান থেকে নিয়ে নিলাম এগুলো ঠাকুর বসানোর জন্য, এত সুন্দর লাগছে দেখে, তো ঘরের জন্য কয়েকটা নিয়ে নিলাম একবারে। তখন যাবো ডাইরেক্ট পিসির বাড়িতে, তারপর ওখান থেকে রেস্ট করে চলে যাবো ডাইরেক্ট হাওড়া, তারপর রাঙ্গাপাড়া। তো এখান থেকে একটা অটো ধরে নিই ফার্স্টে। গরম তো বহুত, আমি ভেবেছিলাম আজকে আরেকটা জায়গায় যাবো করে, কিন্তু হবে না।
মিষ্টি দই হবে।
बीच में हम यही रहेंगे ना चौदह।
अभी वन में ही है
ना एक
चौदह है और
एक और फोर्टी एक। কইতে পারবো না, কিছু ভয়ও করবো না, লজ্জাও করবো না।